রেশন কাণ্ডে ঘুরে গেল খেলা, ED-র কাছে বড় তথ্য চাইল হাইকোর্ট। লোকসভা নির্বাচনের পরে বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে উঠে আসছে রেশম দুর্নীতির মামলা, যা নিয়ে একেবারে চুলছেড়া তদন্ত করে চলছে ইডি এবং সিবিআই। আর এই দুর্নীতির অভিযোগে জেলের ঘানি কাটছে রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং একাধিক প্রভাবশালী ব্যক্তি। গতকাল অর্থাৎ রেশম বন্টন দুর্নীতিতে বাকিবুল রহমান এবং বিশ্বজিৎ দাসকে আদালতে হাজির করানো হয়। আর সেখানেই ED-র তদন্ত নিয়ে প্রশ্ন করলেন আদালত। রেশম মামলায় ভয়ানক তথ্য উদ্ঘাটন। চলতি বছর গত এপ্রিল মাসে রেশম দুর্নীতির মামলা সংগঠন তৃতীয় চার্জশিট আদালতে জমা করে ইডি। ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং বিদেশি মুদ্রার বিনিময় সংস্থার বিরুদ্ধে অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হয় এদিন। চার্জশিটের ইডি উল্লেখ করেন যে 2014 সাল থেকে 2015 সাল রেশম দুর্নীতির 350 কোটি টাকা দুবাই পাঠানো হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে হয়ে হাওয়ালার মাধ্যমে টাকা পাচারের অভিযোগও করেছেন কেন্দ্রীয় ও তদন্তকারী। ED-র বিরুদ্ধে পাল্টা অভিযোগ বিশ্বজিতের আইনজীবী। কিন্তু এই অভিযোগের ভিত্তিতে বিশ্বজিতের আইনজীবী শ্যামল ঘোষ জানান, মৌখিক বয়ান ছাড়া বিশ্বজিতের বিরুদ্ধে আর কোনো প্রমাণ ED-র হাতে নেই ও ফরেক্সের ব্যবসার মাধ্যমে যে টাকা পাচারের অভিযোগ ইডি করেছে, অর্ধেক সাক্ষীদের বয়ানের ভিত্তিতে। এখানেই তিনি থেমে থাকেননি। তার আরও অভিযোগ, বিশ্বজিতের সঙ্গে পুরনো বিবাদের জেরে এক সাক্ষী তার বিরুদ্ধে বয়ান দিয়েছে। আসলে সেই ব্যক্তি মোবাইল থেকে লেনদেন বেশ কিছুটা নথি পাওয়া গিয়েছে, কিন্তু বর্তমানে সেই ব্যক্তি দুবাই চলে গিয়েছে। দুই পক্ষের কথা শুনে ED-র আইনজীবীর কাছে বিচারক প্রশ্ন করলেন, রেশম বন্টনে 20,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে বলছেন, মৌখিক বয়ান ছাড়া আর প্রমাণ কোথায়? আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিছুটা বিপাকে পড়লেন ED-র আইনজীবী। তাই আগামী 5ই জুলাই আদালতকে দুর্নীতির যথাযথ প্রমাণ দিয়ে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ED-কে নির্দেশ দেওয়া হয়েছে। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।